আজকের রেসিপি হচ্ছে নতুন শীতের ছোট আলু দিয়ে বাঁধাকপির ঘন্ট নিরামিষভাবে। এই ছোট আলু দিয়ে বাঁধাকপির ঘন্ট খেতে কিন্তু বেশ ভালো লাগে, বেশ অন্যরকমও লাগে। শীতকালে নতুন ছোট আলু বলে কথা। তো দেখো, প্রথমে তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি, সর্ষের তেলে রান্নাটা করছি। আর তারপরে এরকম নতুন ছোট আলু গোটা গোটাই আমি ধুয়ে নিয়ে ভালো করে তারপরে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। আর একটু নুন দিয়ে ভেজে নিলাম, তাহলে আলুর ভেতরে নুনটা ঢুকে যাবে। হালকা যখন আলুতে কালার এসে গেছে তখন তুলে নিলাম। এই তেলেই বাকি রান্নাটা করে নেব। তেলের মধ্যে আমি গোটা জিরে ফোড়ন দিয়ে দিয়ে দিলাম একটা টমেটো কুচি। টমেটোকে দিয়ে একটু নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন একটু আদা। বাঁধাকপির মধ্যে আদার পরিমাণটা একটু বেশি হলে বেশি ভালো লাগে খেতে, যেহেতু নিরামিষভাবে রান্নাটা করছি। তারপরে দিয়ে দিলাম 1 চামচ মতন জিরের গুঁড়ো, হাফ চামচ মতন ধনের গুঁড়ো, তার সাথে দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ আর দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর ঝাল লঙ্কার গুঁড়ো মেশানোই আছে। তো দিয়ে পরিমাণ মতো নুন দিয়ে মশলাটাকে এবার ভালো করে কষিয়ে নিচ্ছি অল্প একটু জল দিয়ে। তেলের মধ্যে একটু জল দিয়ে মশলাটা কষালে কষানোটা বেশ ভালো হয় আর মশলাটা পুড়েও যায় না। যখন ভালো করে তেল ছেড়ে দিয়েছে মশলাটা কষাতে কষাতে, তখন দিয়ে দিলাম মিহি করে কেটে রাখা বাঁধাকপি। আর বাঁধাকপিটা খুব টাটকার ফ্রেশ কচি ছিল বলে আমি ভাপ দিয়ে নিইনি, একেবারে ডাইরেক্ট কেটে কিন্তু মশলার মধ্যে দিয়ে দিলাম। এইবার বাঁধাকপি দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। নাড়াচাড়া করে মশলার সাথে বাঁধাকপিটা মিলিয়ে নেওয়ার সাথে সাথেই একবারে আমি আলুটাও দিয়ে দিলাম, তাহলে বাঁধাকপির সাথে আলুটাও কিন্তু গলে যাবে। এবার ঢেকে দিয়েছি প্রথমে 2 মিনিট মতন। 2 মিনিট পরে তোমাদের খুলে দেখাচ্ছি, দেখো কতটা জল বেরিয়েছে বাঁধাকপি থেকে। এই জলেই কিন্তু পুরো রান্নাটা হবে, তার মানে বুঝতেই পারছো বাঁধাকপিটা কতটা ফ্রেশ আর টাটকা ছিল। এবার নাড়াচাড়া করে আমি এখন আরও 7 মিনিট মতন ঢেকে দিচ্ছি। 7 মিনিট পরে তোমাদের খুলে দেখাচ্ছি, দেখো রান্নাটা কিন্তু হয়ে গেছে। এখন আমি নামিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা হাইতে করে এখন বাঁধাকপিটাকে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। আর তোমাদের সামনে আলু কেটে দেখাচ্ছি, দেখো আলু কত সুন্দরভাবে কেটে যাচ্ছে, আলু গলে গেছে। এরকম গোটা গোটা শীতের নতুন আলু দিয়ে বাঁধাকপির ঘন্ট খেয়ে দেখো ভীষণ ভালো লাগে। তবে লাস্টে নামানোর আগে আমি একটু ঘি আর গরম মশলা দিয়েছিলাম, সেই ক্লিপটা ডিলিট হয়ে গেছে বলে তোমাদের দেখাতে পারলাম না। তো ফাইনাল লুকটা দেখে নাও, এই হচ্ছে নতুন আলু দিয়ে বাঁধাকপির ঘন্ট। এটা রুটি দিয়ে হোক, ভাত দিয়ে হোক, নিরামিষের দিনে ভীষণ ভালো লাগে খেতে। কেমন লাগলো জানিও। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে আরও অনেক রেসিপির সাথে। Bye bye.